10ই মুহররম শুক্রবার সূর্য অস্তমিত হওয়ার আগে ইমাম হুসাইন শহীদ হয়ে গেলেন। ইমাম হুসাইনের পরিবার পরিজনকে বন্দী করে নিয়ে যাওয়া হলো দামেস্কে। বন্দীদের মধ্যে ইমাম বংশের শেষ পুরুষ ইমাম জয়নুল আবেদিন ছিলেন। যে শুক্রবারে ইমাম হুসাইন শহীদ হলো, তার পরের শুক্রবার দামেস্কের কেন্দ্রীয় জামে মসজিদে সমস্ত মুসল্লিরা এসেছে জুমার নামাজ আদায় করার জন্য। ইমাম বংশের শেষ পুরুষ হযরত ইমাম জয়নুল আবেদিনকে নিয়ে যাওয়া হয়েছে জুমার নামাজে। যেই জুমার খতিব হলেন তৎকালীন সময়ের অবৈধ শাসক, অবৈধ খলিফা, স্বৈরা শাসক ইয়াজিদ। যেখানে ইমাম বংশের পুরুষ, ইমাম বংশের ইমাম উপস্থিত, সেখানে ইয়াজিদ জুমার নামাজের খুতবা দেবে, ইমামতি করবে, নাকি ইমাম জয়নুল আবেদিন ইমামতি করবে? পরামর্শ করা হলো। সবাই একযোগে বলল, যেখানে ইমাম বংশের ইমাম উপস্থিত, যেখানে নবী পরিবারের সন্তান উপস্থিত, সেখানে অবৈধ খলিফা ইয়াজিদ ইমামতি করতে পারে না, জুমার নামাজের খুতবা দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ইমাম জয়নুল আবেদিন দামেস্কের কেন্দ্রীয় জামে মসজিদে খুতবা দান করবেন। তিনি যখন খুতবা দিবেন, তার পূর্ব মুহূর্তে একজন বুজুর্গ বলল, ইমাম জয়নুল আবেদিন, আমরা চাই নবী পরিবার কিয়ামত পর্যন্ত টিকে থাকুক, নবীর বংশ কিয়ামত পর্যন্ত টিকে থাকুক। আপনি যেহেতু নবী পরিবারের শেষ পুরুষ, আমি আপনাকে অনুরোধ করি, অন্তত পক্ষে নবীর বংশ টিকিয়ে রাখার জন্য খুতবার শেষে রীতি অনুযায়ী ইয়াজিদের নামটা আপনি উচ্চারণ করবেন। ইমাম জয়নুল আবেদিন জুমার নামাজের খুতবাতে দাঁড়িয়ে ইমাম কারবালার প্রান্তরে যেই কারণে জীবন দিল, এতক্ষণ যাবত যেই কারণগুলো আমি উল্লেখ করেছিলাম, ইমাম জয়নুল আবেদিন এক এক করে এই কারণগুলো উল্লেখ করলেন। শেষ পর্যায়ে বললেন, ইমাম হুসাইন যেই কারণে ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দিতে পারে নাই, ইমাম হুসাইন যেই কারণে ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দেয়নি, আমি ইমাম বংশের ইমাম হয়ে, ইমাম বংশের সন্তান হয়ে, ইমাম বংশের পুরুষ হয়ে আমিও ইয়াজিদের খেলাফতি স্বীকৃতি দিতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
যদি আমি বন্দী অবস্থায় রয়েছি, আমি খুতবার মধ্যে ইয়াজিদের নাম উচ্চারণ করতে পারবো না, যেহেতু তিনি হলেন অবৈধ খলিফা। অবৈধ খলিফার নাম পবিত্র মসজিদের পবিত্র মেম্বারে দাঁড়িয়ে আমি উচ্চারণ করতে পারি না। ইয়াজিদ যদি আমাকে শহীদ করে দেয়, ইয়াজিদ যদি আমাদের পরিবার পরিজনকে একজনকে বেঁচে না রাখে, আমরা সবাই সকলে মিলে ইসলামের খেলাফতকে আমরা প্রতিষ্ঠিত করার জন্য ইমাম হুসাইন কারবালার প্রান্তরে রক্ত দিয়ে যেই ফতোয়া লিখে গেছেন, এই ফতোয়াকে কার্যকর করার জন্য আমরা জীবন দিব রে। এরপরেও আমরা ইয়াজিদের খেলাফতের স্বীকৃতি দিতে পারবো না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন না সুবহানাল্লাহ। ইমাম জয়নুল আবিদিন সেখানেও দিলেন না খেলাফতের স্বীকৃতি। নামাজ শেষ হয়ে গেল, সমস্ত মুসল্লিরা বুঝতে পারল ইমাম হুসাইন কারবালার প্রান্তরে কি কারণে জীবন দিলেন। যারা এতদিন বুঝতে পারেন নাই দামেস্কের মুসলমানেরা সকলে মিলে বুঝতে পারলেন। নামাজ শেষ, সকলে চলে গেল। এরপরে ইমাম বংশের শেষ পুরুষ ইমাম জয়নুল আবিদিন সহ যত বন্দী ছিল 78 জনকে ইয়াজিদ শহীদ করে দিল। এরপরেও তিনি তার খেলাফতের মসনদ, ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখলো। আসুন বাস্তবতার দিকে লক্ষ্য করি। আজকে গোটা পৃথিবীতে অবৈধ শাসক যারা, অবৈধ রাষ্ট্রপ্রধান যারা, তারা তাদের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য, গদিকে টিকিয়ে রাখার জন্য ইয়াজিদের মতো স্বৈরাচারী সভ্যতায় হত্যার পথ, খুনের পথ, ধর্ষণের পথ, গুমের পথ বাঁচিয়ে নিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এখন ইমাম হুসাইনের উত্তরসূরিদের সিদ্ধান্ত নিতে হবে ইয়াজিদি আত্মাকে পৃথিবীর জমিন থেকে মূলোৎপাটন করে দেওয়ার জন্য, ইয়াজিদি আত্মাকে পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইমাম হুসাইনের উত্তরসূরিদেরকে শহীদি মিছিল শামিল হয়ে তাদের অস্তিত্বকে ধ্বংস করার জন্য একযোগে কাজ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সবাই সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আল কোরআনের ছায়াতলে, ইসলামের ছায়াতলে ঐক্যবদ্ধভাবে ইমাম হুসাইনের রক্তে লেখা ফতোয়াকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আমাদের পরিবার গঠন করি, আমরা আমাদের সমাজ গঠন করি, আমরা আমাদের রাষ্ট্র গঠন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক। সকলে বলে আমিন।